আসসালামু আলাইকুম গাইস, এই আমাদের টুকি, টুকি মাশাআল্লাহ, টুকি টুকি আজকে তিনটা বাচ্চা দিছে। এই এই হলো বাচ্চা। আমার একটু বাচ্চাগুলো হাতে নাও, একটু একটু হাত দিয়ে লড়াই দাও, হুম ছুটাই দাও।
আমি আমি
এই যে টুকির বাচ্চা, ছাড়ো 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 ছাড়ো।
আমাকে দেখা না, আমি তো
তিনটা
মাশাআল্লাহ খুব সুন্দর।
মালিক আসে।
এই যে টুকি, কালার গুলো সুন্দর, আর আমুর মতন হয়েছে কালার। এই তিনটা বাবু আর এই যে টুকি, এই টুকি মাথায় হাতগুলো, এই যে টুকি, এই যে টুকি গেল।
অত কি
কিন্তু টুকির আরো দুইটা সন্তান আছে বড় বড়, দুইটা কোথায় নিয়ে এসো আম্মু দুইটা।
ওদিকে ওদিকে না, দেখলে ফিস ফিস করে ঝগড়াটা।
কি বলে?
আল্লাহ,
এই যে টুকি,
নিয়ে আসো।
না ঝগড়া করে, ওদের কামড় দিতে চায়, পর ঝগড়া ঝগড়া
হুম
টুকি কিছু কয়টা কামড় দিতে নিলে
না কিছু কয় না, কবুতর মানুষ অস্থির লাগতেছে।
আম্মু টুকি হয়েছে কখন?
আমি এই যে বারোটার দিকে
সাড়ে দশটা এগারোটা এগারোটার দিক দিয়ে টুকি হয়েছে। এই যে টুকির বাচ্চা হয়েছে তিনটা, খুব সুন্দর কুইট লাগে।
কুইট না কিউট?
হুম কুইট না কিউট না?
কিউট।
আচ্ছা, তিনটা বাবু খুব সুন্দর
আঙ্কেল
সুন্দর। এই যে এই এই
আমার দেখাও।
আসল মালিক বলেন আঙ্কেল, আমি
টুকি, এই টুকির আসল মালিক হলো এই যে টুকি আসল মালিক।
তুমি আসল মালিক না
হুম এই যে টুকি, টুকি
আমার দেখাও।
না আম্মু তোমার ধারে কি করবো, তুমি দেখবা। এই যে ও টুকি,
টুকি
টুকি রে
বাবুটি কত কিউট,
টুকি,
মাসাল্লাহ বলো।
মাশাআল্লাহ তিনটা বাবু হইছে।
মাশাআল্লাহ, বাবুটি অনেক কিউট,
টুকির বাবুগুলো খুব সুন্দর, একবারে পিচ্ছি পিচ্ছি।
অনেক কিউট মাশাআল্লাহ।
এগারোটা সাড়ে দশটা এগারোটার দিক দিয়ে ওরা এই দুনিয়াতে আসছে। হুম
একটার উপর একটা হয়ে আর একটা এমনি
ওর
এটা সবচেয়ে বড়, এটা হচ্ছে কি মেঝো, আর এটা হচ্ছে কি ছোট।
ও আচ্ছা, ওইটা হলো সবার বড়,
বড় মেচু সেচু,
হ্যাঁ কেমন না ছোট এবার
এটা ছোট, মানে একবারে
কারণ এটা একটু বড় সাইজের থেকে আর এটা একটু বড়।
না না আমরা একটু পর পর দেখতেছি একটা পর একটা বাচ্চা হচ্ছে।
একবারে হুম
প্রথমে দেখছি ও, তারপর দেখছি একটু পরে দেখি কি ও, তারপরে সবার লাস্টে দেখি ও, মানে এভাবে সিরিয়াল হয়েছে।
হুম হুম মাশাল্লাহ।
এক লগে কিনে আনতে পারলাম
টুকির বাবু, এই টুকি, এই যে বাবু নিয়ে যাচ্ছি, এই টুকি,
টুকি দেখো
টুকি বাবু নিয়ে যাচ্ছি,
কি বাচ্চা দলে দেখে কি করে
এই যে
আঙ্কেল একটা জিনিস দেখাই আর একটা ফাজলামি।
হুম হুম
ও দেখে না না বাক্স একটা চাটবে এটা নেই।
হুম
তুই আদর করতে উঠবি না? এখন আমি উঠতে এখন আবার আদর করবো।
ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো ছাড়ো, দেখি কি করে।
আল্লাহ কামড় দেখে।
হুম,
সরালেই বলে কাছে থাকতে দিব না আমগো, আমগো যত
এই দুটা রেখে ওদের ওটারে করে না,
তুমি আলো ছাড়ো মা, অন্ধকার ছাড়ো।
পরে তো যায়।
এই দুটা রেখে এটারে করে না, এটা এটা রেখে আগে করতে পারে না, হাত দিয়া খায়। ওই যাইছে দুটা।
এই যে টুকির, টুকির আরো দুইটা বাচ্চা আছে মাশাল্লাহ। এই দেখেন, এই টুকি, এই দুইটা বড় বাচ্চা টুকির।
খুব কিউট মাশাআল্লাহ।
আচ্ছা, এটার নাম কি?
কোকো,
আর এটার নাম কুকি। কুকি
বড় বাবুর নাম কি? কোকো।
হ্যাঁ কুকি।
আর এটার নাম কুকি।
দেখবেন আপনার ওর বড় বোন বাচ্চাদেরকে দেখে কি করছে।
থাক থাক, এটা কুকি, ওইটা কোকো।
এই দেখতে পাচ্ছেন ও জল্লাদগিরি করতেছে ওদের ছোট বোনকে দেখে। ও
বাবা, সে নষ্ট গেল এই সিনেমা।
এই এনে দাও তো না, একটু একটু দাও।
না না
কি করে কি করে
তো দেখতে পাচ্ছেন ওদেরকে দেখতে পারতেছে না, রাগ রাগ উঠছে ওর।
এই দেখ, হ্যাঁ
অনেক রাগ উঠে গেছে ওর। দেখতেছেন আপনারা কিভাবে চিল্লাইতেছে?
কি কত রাগ হয়। মানে মানে হলো এই যে বড়, নামটা কি জানি আম্মু?
কুকি
খুকি, কুকি। হুম, মানে কুকি মানে আর বড়, বড় সন্তান, বড় সন্তান এখানে আসার পরে ওই বাবু আবার আবার বাবু হইছে, হওয়ার পরে এগুলো বড় বোন সহ্য করতে পারতেছে না, তাই তো না? হ্যাঁ, কুকি কিভাবে চাট, কিভাবে চাটতাছে, আলহামদুলিল্লাহ।
সূর্য উঠে জায়গা।
হ্যাঁ, বাবু হইছে, সব দেখে।
আরে ধরাই দাও তো, এত ই করছে, আরে ধরাই দাও তো দিবেন
আর এই যে মাটা, হ্যাঁ,
না ওই রাগি না, ওই দেখে ওই একটুখানি ম্যাও করে আর চলে যায়। ওই
এত ধরাই।
মা সন্তান কাকে বলে? হ্যাঁ, মা সন্তান কাকে বলে? মা সন্তানটা কত পরিষ্কার করতেছে।
বাচ্চা। ওই যে ওই যে যে বাবু খায়,
একজন চাইছে।
দুধ খেতেছে।
তো ও দুধটা খুঁজে পাচ্ছে না।
না, সব পাবে, কেন পাবে না? হয়েছে
কেমন করতেছে?
আম্মু দিন ওই এই টুকি, এই কুকি,
ওর দেখানো।
তিনটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।